আজকের এই সচেতনতামূলক সুদৃশ্য সুবিশাল বাইক র‍্যালির মাধ্যমে সমাজে
আমরা এই ক্লাবের না, অন্য ক্লাবের।
পঞ্চম দিন, পঞ্চম দিনে আমরা যে কর্মসূচি নিচ্ছি সেটি হলো একটি বাইক র‍্যালি। আমাদের ক্লাবের 200 বাইক এবং ক্লাব মেম্বার 300 জন, সবাই মিলে আমরা একটি বাইক র‍্যালি করেছি এবং এই বাইক র‍্যালির মাধ্যমে আমরা নেশামুক্ত সমাজ গড়ার একটা প্রচার করেছি। আমরা আশাবাদী যে আমাদের এই প্রচারের মাধ্যমে আজকের যে যুব সমাজের কিছু কিছু অংশ নেশার সঙ্গে যুক্ত হচ্ছে, তারা এটা দেখে শিক্ষা নেবে এবং নেশামুক্ত সমাজ, নেশামুক্ত তেলিয়ামুড়া গড়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। এই র‍্যালি চলাকালীন আমরা নেশামুক্ত সমাজ গড়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা লিফলেট বিতরণ করেছি পথ চলতি, এবং আমাদের এই র‍্যালির পর আমাদের যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, যুবক ছেলেরা যারা আছেন, তাদের মধ্যে আমরা খেলাধুলার সামগ্রী বিতরণ করেছি।